সেই মেয়েটাকে আপনি জোরপূর্বক নিয়ে আসছেন এবং অনেক প্রলোভন দেখিয়ে নিয়ে আসছেন, অনেক মহলে বলেছে। সেই ব্যাপারটা একটু আপনি খোলাসা করুন।
এই ব্যাপারটা আগে অনেক আগে ক্লিয়ার করছি ভাই,
জি, একটু একটু যদি বলতেন।
ক্লিয়ার করা হয়ে গেছে। কখনো কাউকে প্রলোভন দেখিয়ে, মানে আমি অতটা বিশিষ্ট শিল্পপতি না যে কাউকে প্রলোভন দেখিয়ে আমি নিয়ে আসতে পারবো, কারণ আজও পর্যন্ত এখন পর্যন্ত আমার কোনো বিজনেসও হয়নি যে আমি অমুক বিজনেসের প্রলোভন দেখিয়ে নিয়ে আসবো। তো কেউ হয়তো বা ভালোবেসে আসছিল, তো আবার চলে গেছে। আমি মনে করবো যে তার ভিতরে ভালোবাসা কি, তার ভিতরে মনুষ্যত্ববোধই নেই। কারণ যে মানুষটা অসুস্থর মধ্যে আসে আবার অসুস্থর মধ্যেই চলে যায়, সেই মানুষটা কোথাকার ভালো হয় আর কোথাকার ভালো মা বাবার সন্তান হয়, এটা তো বোঝা উচিত সবার। আমি এখনও তো ডিপ্রেশনে ভাই, কারণ আমার সাথে কি হয়ে গেল, আমি তো ধাক্কা একের পর এক খাইছি, ওর জন্যই খাইছি 3টা ধাক্কা, জেল খাটছি ওর জন্য। বলে যান আমার জন্য কি জেল খাটতে পারবো না? এই যে 10 মাস আগের ঘটনা, আমি অসুস্থতার আগের ঘটনা, জেল খাটছি ওর আম্মুর মামলায়। ওরা আমাকে অনেকভাবে, মানে আমি একজন অভিনেতা দেখে আমাকে ইউজ করে ওর মেয়েকে, মানে ওর ইকরার আম্মুর কথা বলতেছি, ইকরাকে ফেমাস করার জন্য অনেকভাবে অনেক গেম খেলছে। যখন দেখছে কোনোটাই কাজ হয় নাই, পরে শিখার সাথে হচ্ছে জোট বেঁধে আমার একটা ক্ষতি করছে জেলখানা থেকে বের করার পর। তারপরে আমি যখন সুস্থ হই, সুস্থ হওয়ার পরে এখন হচ্ছে তার মেয়েকে আবার আমার কাছে পাঠাইছে, আর না হয় তার মেয়ে কীভাবে আসলো? আর আমার কথা হচ্ছে যে তার মেয়ে আসছে, সে কিন্তু একটা তার মেয়েকে খোঁজ করলে সে কিন্তু 2 ঘন্টার মধ্যে তার মেয়েকে ফিরিয়ে নিতে পারতো, রিটার্ন নিতে পারতো আমার কাছ থেকে এসে, কিন্তু সে কিন্তু নেয় নাই। 4-5 দিন ছিল আমার কাছে, 4-5 দিন বা সপ্তাহখানিক ছিল। তারপরে ওনাকে যখন হচ্ছে ইকরার কিছু কিছু রং ধরতে পারছি আমি, কারণ পুরুষের বুক ফাটে তো মুখ ফাটে না, কারণ আমাদের হচ্ছে বুক ফাটবে কিন্তু মুখ ফাটবে না, আমরা অনেক কথা বলতে পারি না। আর আমি নিজেই কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, সবাই জানে, সবাই দেখছে, তারপর কিন্তু মনের কথাগুলো খুইলা বলতে পারি না। আমি যদি কখনো কাউকে মনের কথাগুলো খুইলা বলি, সো ওইটা হচ্ছে একটা 1-1.5 ঘন্টার একটা ফিল্ম পাবে মানুষ, কিন্তু এইভাবে বললে মানুষ মনে করবে মজা নিচ্ছে।
আচ্ছা, আপনি কি মনে করেন না যে আপনার একটা
মানে আমার মাথায় কাঁঠাল ভাইগা খায়া তারা হচ্ছে ফেমাস হইতে চাইছে, হোক, আমি দোয়া করি তারা অনেক বড় সুপারস্টার হোক, যার যার যোগ্যতা শেষে থাকবে, আমার জায়গা তো নিতে পারবে না। আমি যেরকম কাজ করবো আমি ওরকম ফিল্ডে থাকবো। আর সবাই জানে জুনিয়র সাকিবের বউ, আর ইকরার স্বামী হিসাবে কেউ চেনে না জুনিয়র সাকিবকে। সবাই চেনে কি রাস্তায় ওই যে জুনিয়র সাকিবের বউ যাচ্ছে,
সাকিব ভাই একটু এদিকে তাকাই।
তাই না?
অ্যাঙ্গেল ঠিক রাখেন, স্থির থাকেন।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে আপনার যে মামলাটা, এখন কি আপনি বউরে আনবেন নাকি আসলে বউ মানে সক্ষমতা আপনার নাই?
না, আমি একটা ভিডিওতে দেখছি ভাই যে আমাকে ওই ওর আম্মু, তারপর হচ্ছে আরো কিছু নিকৃষ্ট মানের নোংরা মন মানসিকতার কিছু মহিলা ছিল, তারপর মানে কয়েকজন লোক ছিল যাদের কথা মানে আমি কখনোই মুখে আনি নাই, আর তাদের কথা আনতেও চাই না, কারণ আমি আমার কাজ নিয়ে খুব ব্যস্ত থাকি আর আমি কাজকে খুব ভালোবাসি। আপনারা দেখতে পাচ্ছেন যে মিঠামইনে প্রোগ্রাম শেষ করলাম, কালীগঞ্জে প্রোগ্রাম শেষ করলাম, তারপরে যে গতকালকে আপনাদের এখানে আজকে আসার কথা, আমি সারা রাত ঘুমাইনি, আমি বিক্রমপুরে প্রোগ্রাম শেষ করে আসছি মুন্সিগঞ্জে। আপনি হয়তো দেখছিলেন ভিডিও কলে, মিলন ভাইকে কল দিছিলাম। তো আমি ভাই ওই সব চিন্তা ভাবনা নিয়ে থাকি না। আমাকে ডিভোর্স দেওয়া হয়েছে, আমি শুধু ভিডিওতে দেখছি, কিন্তু আমার হাতে এখনো পেপারস আসে নাই। তা আমি মনে করি যে ডিভোর্স হয়ে গেছে মনে হয় ওর সাথে আমার।
আচ্ছা যাক, মোল্লা মাঝখানে একটু যাই। মোল্লা কিচেন নিয়ে আসলে আপনার আরো অন্যান্য খাবারও আছে এখানে।